কারো কথায় আর কোথাও থামবে না। তারা তো আন্দোলন করছে, একটা হরতাল, একটা অবরোধ সফল হয়েছে এ পর্যন্ত? আমি চ্যালেঞ্জ করছি, একটাও সফল হয়নি। নির্বাচন বলতে আমরা কি বুঝি? জনগণের অংশগ্রহণে উৎসবমুখর যে নির্বাচন, সেটাই সত্যিকারের নির্বাচন। এখানে কোনো রাজনৈতিক দল আসলো কি আসলো না, that is not very important. জনগণের অংশগ্রহণটা কেমন, সেটা হচ্ছে সবচেয়ে বেশি করে আমাদের ভাবনার বিষয়। আজকে ইফতেখার সাহেব, বদিউল আলম মজুমদার যে খাগড়াছড়িতে পরিবহন শ্রমিক 80% বাহন পোড়ানো হয়েছে তাকে, এ বাহন নিয়ে ঢাকা এসেছে, এ নিয়ে তো তারা কোনো কথা বলে না। দেশে যে সহিংসতা হচ্ছে, সন্ত্রাস হচ্ছে আন্দোলনের নামে, এ নিয়ে তাদের মুখে কোনো কথা নেই। অথচ তারা নিজেদেরকে মানবাধিকারের প্রবক্তা বলে দাবি করে। তা আমি একটা কথা বলতে চাই, নির্বাচনী ট্রেন চলছে, এই ট্রেন কারো বাধায়, কারো কথায় আর কোথাও থামবে না। গন্তব্যে পৌঁছা পর্যন্ত এই ট্রেন চলবে, যে যত বাধাই দিক। নির্বাচন হবে ইনশাল্লাহ। বাংলাদেশের ইতিহাসে একটা সুন্দর উৎসবমুখর ইলেকশন ইনশাল্লাহ হবে। এবং আজকে যেভাবে জনগণের গভীর রাত পর্যন্ত গ্রামেও মানুষের যে উৎসাহ, যে উৎসবমুখর পদচারণা, এটাই কিন্তু একটা সুষ্ঠু নির্বাচনের পরিবেশ বিরাজমান। এটা বিএনপি নামক একটি দল আজ সহিংসতা, সন্ত্রাস, অগ্নিসন্ত্রাস করে এই নির্বাচনকে বাধা দেওয়ার যে চক্রান্ত করছে, এখন আবার নতুন করে আন্দোলনের কথা বলছে। তারা তো আন্দোলন করছে, একটা হরতাল, একটা অবরোধ সফল হয়েছে এ পর্যন্ত? আমি চ্যালেঞ্জ করছি, একটাও সফল হয়নি।
সন্ত্রাস করতে পেরেছে, আগুন সন্ত্রাস করতে পেরেছে, কিন্তু জনগণের অংশগ্রহণ, জনগণের সাড়া নিয়ে তারা কোনো আন্দোলন সফল করতে পারেনি।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। কে বলেছে মুজিব নাই? মুজিব সারা বাংলায়। কে বলেছে মুজিব নাই? মুজিব সারা বাংলায়। কে বলেছে মুজিব নাই? লক্ষ মুজিব ঘরে ঘরে, লক্ষ মুজিব ঘরে ঘরে, লক্ষ মুজিব ঘরে ঘরে।